নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চিকেন কষা। নিয়ে নিয়েছি 750 গ্রাম চিকেন আছে, বড় চামচের 2 চামচ দই নিয়েছি, টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1.5 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ। ভালো করে মেখে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। আমার চিকেনটা মাখানো হয়ে গেছে, আধ ঘন্টার মতো রেখে দিতে হবে আমাকে। চিকেনটা আধ ঘন্টা মাখানো হয়ে গেছে। দেবো সর্ষে তেল, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিলাম গোটা গরম মশলা। ফোড়নটাকে ভালো করে লাল করে নিতে হবে। ফোড়নটা লাল হয়ে গেছে, দিলাম চিকেন। ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা সেদ্ধ হয়ে এসছে, ভালো করে কষিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম গরম মশলা। আমার চিকেন রেসিপিটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।